নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। জীবন বিমা, স্বাস্থ্য বিমা এরকম মেডিক্লেমের ওপর থেকে ট্যাক্স সরিয়ে নিতে হবে, এমনটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman কে চিঠি লিখে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কি এর মাধ্যমেই তিনি তার পরবর্তী পরিকল্পনা প্রকাশ্যে আনলেন? এটাই কি তাইলে তার পরবর্তী বড় স্ট্র্যাটেজি হতে চলেছে? ধারণাটা আমাদের নয়, কথাটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পুরো বিষয়টা জানার আগে জেনে নেওয়া যাক যে এই বিমা, জীবন বিমা কি জিনিস, কি কাজে ব্যবহৃত হয় এবং মানুষ কেন করে। জীবন বিমা, স্বাস্থ্য বিমা এই সমস্ত মেডিক্লেম মানুষ করে থাকে যাতে অস্বাভাবিক কোনো ঘটনা, মৃত্যু, দুর্ঘটনা, অসুস্থতা, এই সমস্ত সময়, এই সমস্ত প্রতিকূল পরিস্থিতিতে যাতে সাহায্য পেতে পারে। যার জন্য সাধারণ মানুষ এই সমস্ত পথগুলিকে বেছে নেয়, নিজেদের আয়ের কিছুটা অংশ সেখানে জমিয়ে রাখে যাতে এই প্রতিকূল পরিস্থিতি, এই বিপদে তারা সাহায্য পেতে পারে। এবার যে ঘটনাটা ঘটেছে সেখানে আসা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি nirmala sitaraman কে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে কেন্দ্রীয় সরকার এই জীবন বিমা মেডিক্লেমের ওপরে যে 18% ট্যাক্স ধার্য করেছে, সেই ট্যাক্স তুলে নেওয়ার দাবি জানিয়েছেন। তিনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে যে সমস্ত সাধারণ মানুষ এই জীবন বিমা, স্বাস্থ্য বিমা, মেডিক্লেম করে থাকে তাদের পক্ষে এই 18% জিএসটি এটা এক্সট্রা আর্থিক বোঝা হয়ে যাচ্ছে, যার জন্য যারা এই জীবন বিমা করছেন, এখনো অবধি করছেন, তাদের পক্ষে এই এক্সট্রা টাকাটা দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এমনকি যে সমস্ত মানুষ ইচ্ছুক হয়ে আছেন জীবন বিমা নেবেন, করাবেন, তারাও কিন্তু নতুন পলিসি নিতে পারছেন না। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটিকে কটাক্ষ করে অ্যান্টি পিপলস ট্যাক্সেশন পলিসিও নামে অভিহিত করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman কে চিঠি লেখার আগে এক্স হ্যান্ডেলেও তিনি বিস্ফোরক পোস্ট করেছিলেন। কেন্দ্রীয় সরকারকে রীতিমতো হুঁশিয়ারি জানিয়েছিলেন যে এই ট্যাক্স যদি জীবন বিমায় মেডিক্লেমের ওপর থেকে তুলে না নেওয়া হয় তাহলে তিনি আন্দোলনে নামবেন। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে বলতে শোনা গেছে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা এর থেকেই ধারণা করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী পরিকল্পনা এটাই হতে চলেছে, এর মাধ্যমেই তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে চেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচলিত প্রকল্পগুলির মাধ্যমেও কিন্তু তিনি মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং যার প্রভাব ভোট ব্যাংকে কিন্তু দেখতে পাওয়া গেছে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে মানুষের পাশে দাঁড়ানোর যে স্ট্র্যাটেজি, তার মাধ্যমেই তিনি তার ভোট ব্যাংককে শক্তিশালী করতে চাইছেন। কেননা বারংবার বৈঠকে তাকে বলতে শোনা গেছে যে যে সমস্ত জায়গায় ভোট তারা পাননি সেই সমস্ত জায়গায় তার বার্তা পৌঁছয়নি। তিনি যা যা বলতে চেয়েছেন, যে সমস্ত কাজ তিনি করেছেন, মানুষের হয়ে কাজ করেছেন, সেই সমস্ত কাজের নিদর্শন সেখানে পৌঁছয়নি বলেই জানিয়েছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচলিত এক অন্যতম প্রকল্প স্বাস্থ্যসাথী, যার মাধ্যমে যেটি বহু মানুষের কাছে পৌঁছে গিয়েছে এবং যার মাধ্যমে তৃণমূল বহু ভোট লাভও করেছিল, নির্বাচনের ক্ষেত্রে তার প্রভাব দেখতে পাওয়া গেছে ইতিমধ্যেই। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই যে ট্যাক্স তুলে নেওয়ার যে দাবিতে চিঠি তিনি লিখেছেন কেন্দ্রীয় সরকারকে, তার মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তিনি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংককে শক্তিশালী করতে চাইছেন। এটি তার অন্যতম মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে দেখার বিষয় এটাই যে আগামী 26-এ এই মাস্টার স্ট্রোক ঠিক কতটা কাজে লাগে, সেদিকে নজর তো ডিজিটাল khabrilal বাংলার থাকবেই, আর আপনাদের নজর থাকুক আমাদের পর্দায়, কারণ এই সমস্ত খবর এবং খবরের পিছনে লুকিয়ে থাকা খবর নিয়ে ডিজিটাল khabrilal বাংলা আপনাদের কাছে আসে। নজর রাখুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal বাংলা, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।